Hello friend, good morning সবাইকে, welcome to our channel. সবাই কেমন আছো? আর সবাই ভালো আছে। চলে এসেছি আমি আরেকটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক আছে। এখন হচ্ছে ব্রাশ, এদিকে রান্না বান্না সব কমপ্লিট। এইদিকে আমি ব্রাশ করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো বাবা আজকে বাড়ি চলে যাবে, তো সকাল থেকে আমার মনটা খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে মনটা। বাবা দেখো রেডি ফেডি হবে এখন আস্তে আস্তে। তো এইদিকে বাবা সকাল সকাল উঠে রান্না বান্না করে নিয়েছে, ভাত সবজি করে নিয়েছে। তো আমি করলাম রুটি করলাম, দিয়ে রুটি রুটি করে এখন ব্রাশ ফ্রাশ করছি। যেহেতু বাবাকে সব কিছু গুছিয়ে দিতে হবে, খাবার দাবার যা নেবে সব কিছু করে দিতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব কিছু করে। সো বাবা চলে যাচ্ছে আজকে বাড়িতে, বাড়িতে একটু কাজ আছে, তো সেই জন্য বাবা চলে যাবে আজকে বাড়িতে। কদিন অনেক অনেক ট্রাই করছিলাম ট্রেন টিকিটের জন্য, তো টিকিট হচ্ছিল না, মোটেই হচ্ছিল না। মানে আজ থেকে 5 দিন ধরে ট্রাই করছিলাম টিকিট করার জন্য, টিকিট হচ্ছে হচ্ছে হচ্ছে, এবার হচ্ছে না। ফাইনালি কোনো ফাইনালি আজকে টিকিটটা হয়ে গেছে। তাই জন্য বাবাকে ছাড়তে যাবো স্টেশনে, SMVT স্টেশনে যাবো বাবাকে ছাড়তে। তো আমি এদিকে জামা কাপড় পরে নিয়েছি, 8:30 নাগাদ বেরোবো। বাবার ট্রেন I think 11টা কত ট্রেন আছে, 11টার দিকে ট্রেনটা আছে, দুরন্ত এক্সপ্রেস। আবার কালকে পৌঁছে যাবে, কাল বিকালবেলা, মানে কালকে আর কি আলটিমেটলি আমাদের বাড়ি পৌঁছে যাবে রাত্রিবেলা, রাতের মধ্যে। বাবাকে পৌঁছে দিয়ে আমি চলে যাবো রিটার্ন আমার রুমে। সো দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরে বেরোনোর সময়। সো এখন যাচ্ছি আমরা স্টেশনে বাবাকে পৌঁছার জন্য। বাবা সাইডে বসে আর আমি সাইডে বসে। বাবা আবার 1 মাস পর 1 মান্থ বাবা ব্যাক করবে। এইদিকে আমি বুঝতে পারছি বাবার মনটা খারাপ লাগছে, বাবার চোখ মুখ থেকে বুঝতে পারছি বাবারও খারাপ খারাপ লাগছে, যেহেতু আমি একা থাকবো এখানটাতে। এতদিন ছিল একসাথে, তো যাই হোক থাকলে পরে অনেক দিন তো মনটা খারাপ লাগবে। তো আমি চোখ মুখ থেকে বুঝতে পারছি বাবার মনটা খারাপ লাগছে। যাই হোক যাচ্ছি এখন স্টেশনে, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঠান্ডা লাগছে কারণ জ্যাকেটটা আনতে পরে ভুলে গেছি, আর আমি জ্যাকেটটা পরিও নি, ইচ্ছা করে পরিনি, কারণ হচ্ছে ভাবলাম যে আস্তে আস্তে অনেক লেট হয়, তখন আমার জ্যাকেট পরবো দুপুরবেলা রোদের মধ্যে, তো জ্যাকেটটা পরে নি। এখন বুঝতে পারছি যে কেমন ঠান্ডা লাগছে, যেহেতু সকালবেলা। বাবা গুপচুপ করে বসে গেছে, আমি তো বললাম যে আমার জ্যাকেটটা পরে গেল না, ভিতরে বাবার নিয়ে এসেছিলাম সেগুলো পরে গেছে, জ্যাকেট ফ্যাকেট যা ছিল, সোয়েটার যা ছিল, উলকেটের সোয়েটার সেগুলো পরে যাচ্ছে। আর একটা জিনিস তোমরা কি এখানে দেখতে পাচ্ছ কেউ? একটা জিনিস লক্ষ্য করে বাবার মুখটা দেখো কেমন লাগছে, সেই জন্য বুঝতে পারছিলাম মনটা খারাপ। মন খারাপ নিয়ে যাচ্ছি বাবাকে ছাড়তে স্টেশনে। আর তোমরা দেখতে থাকো সিনেম্যাটিক শট, এনজয় করতে করতে চলো। আর আমরা প্রায় চলে এসেছি স্টেশনের কাছাকাছি, সামনে গিয়ে নামবো আমরা।
এখানে আসলে দেখলে বোঝা যায় এখানে গাড়ি ঘোড়া এত আছে আর এত লোকজন।
দেখতে পাচ্ছ স্টেশন, এখানে দেখা যাচ্ছে, বুঝতে পারছে যে এখানে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে স্টেশনের কাছাকাছি, অনেক লোকজন থাকে। তো দেখে বোঝা যাচ্ছে যে এটা স্টেশনের কাছাকাছি চলে যাচ্ছি। এবার এইদিকে আমি উঁকি মেরে দেখছিলাম, কি যেন একটা দেখছিলাম উঁকি মেরে, তারই ভুলে গেছি কি দেখছিলাম উঁকি মেরে। যাই হোক চলে এসেছি। এটা হচ্ছে হলো এক্সিট গেট, আর সামনে আছে ফ্রন্ট গেট। এটা হচ্ছে এক্সিট গেট, আর আমরা নামবো হচ্ছে ফ্রন্ট গেট দিয়ে যেখান দিয়ে আর কি ঢুকবো স্টেশনের ভিতরে। তো সামনে গিয়ে নামবো আমরা। এইটা হচ্ছে ফ্রন্ট গেট, মানে এখান দিয়ে ঢুকতে হবে আমাদের, এখান দিয়ে ঢুকবো ভিতরে স্টেশনের ভিতরে। আর এখানে আমি ড্রাইভারটা একটু ঘুরিয়ে এগিয়ে নিয়ে ব্যাক করছিল, ভাবছিলাম ভাই কোথায় নিয়ে যাচ্ছে আমাদের একেবারে, উনি কোথায় যাচ্ছে ঘুরতে, তাই জন্য আমার মনে একটা টেনশন হচ্ছিল ভাই আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। দেখি সামনে গিয়ে ঠিক জায়গায় একটা নামিয়েছে আমাদের, গেটের কাছাকাছি নামিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো এখন আমরা নামবো, আমি নেমে গেছি। এখন হচ্ছে পেমেন্ট করবো, পেমেন্ট ফেমেন্ট করে যাচ্ছে ওপরে বাবাকে নিয়ে। আমাকে দিয়েছে ছোটো ব্যাগটা, আর বাবা নিয়েছে আর বড় ব্যাগটা। তখন যাচ্ছি উপরের দিকে, গিয়ে আবার টিকিট করতে হবে। আর দেখতে পাচ্ছ পতাকা, জয় হিন্দ, বন্দে মাতরম। সত্যি এটা দেখলে না প্রাউড ফিল করি যে আমি ইন্ডিয়ান, মানে ভীষণ নিজেকে গর্ববোধ করি। বাবা এখানে দাঁড়িয়ে আছে, লোকজন দাঁড়িয়ে আছে, লোকজন বেরোচ্ছে, ভিতরে ঢুকছে। যার যখন ট্রেন সময় হয় তখন সে যাচ্ছে ভিতরে, আর যখন যে আসার চলে আসছে। আর এইখানে দেখতে পাচ্ছ পতাকাটা, আমি বারবার এখানে ভিডিও করছিলাম পতাকার, আমার সত্যি ভালো লেগেছে। আর এখন আমি গিয়ে বসে আছি ওয়েটিং রুমে, যেহেতু বাবার ট্রেন একটু 11টার দিকে, তো সেই জন্য আমরা বসে গেছি ওয়েটিং রুমে। তো ওখানে গিয়ে একটু ভিডিও করছিলাম, বাবাকে একটা বলেছিলাম শর্ট ভিডিও করে দাও। দেখতে পাচ্ছি পিছন থেকে কারা আসছে, সবাই যাত্রী আসছে, যে যাবে সবাই।
যে যে বাড়িতে যাবে, ঘুরতে যাচ্ছে, বেশিরভাগ সবাই বাড়ি যাচ্ছে। দেখতে পাচ্ছ সবাই বাড়ির জন্য প্রস্তুত। এ হচ্ছে বাবার ট্রেন, এই ট্রেন করে বাবা যাবে। বাবাকে একটু
সবাই কতদিন ওয়েট করে আছে যে কে কবে বাড়ি যাবে, বাড়ি ফিরবে, বাড়ি ফিরবে। এই হচ্ছে বাবার ট্রেন, বাবা এই ট্রেনে করে চলে যাবে। এটাই, হ্যাঁ এটাই। বসো বসো,
তুমি তো চলে যাও।
ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, যাও বসো। আমাকে ফোন।
আর এই হচ্ছে বাবার সিট। বাবার সিটটা আমি বসিয়ে দিয়েছি বাবাকে, যে তুমি বললাম তুমি বসো, আমি বাইরে দাঁড়াচ্ছি। বাবাকে বসিয়ে ট্রেনের ভেতরে আমি বাইরে বসে আছি যে কখন ট্রেন ছাড়বে। ট্রেন ছাড়ার পরে আমি বাড়ি ফিরবো। বাবাকে ট্রেন ছেড়ে তারপরে আমি বাড়ি থেকে রওনা হবো আবার।
বাবাকে এই ট্রেনটায় উঠিয়ে দিয়েছি। বাবা এখানটা 23। হ্যাঁ কি কি হ্যাঁ নিচে কি নেই, ওটা নিচে কি করতে হবে, ওটা নিচে ই করতে হবে, সিটটা নিচেই করতে হবে, ওই সিটটা নিচেই করে এই করলে নিচে শুতে পারবে।
আর তোমরা আমাকে একটা কমেন্ট করে জানাও যে এই জিনিসটা কি, এই লাল জিনিসটা কি, আমাকে জানাও তো কমেন্ট করে। আর এই সবুজ জিনিসটা আমি বুঝতে পারছি না, একবার লাল হলো একবার সবুজ হলো, জিনিসটা কি, ব্যাপারটি কি আমাকে জানাও তো, তোমরা কি যদি জেনে থাকো ট্রেনের সম্বন্ধে। আর এখন বাবা ট্রেনটা ছেড়ে দিয়েছে। সাথে সাথে মনটা তো খারাপ লাগছিল, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। বাবাকে আর বাই বাই করলাম, টাটা করলাম যে তুমি সাবধানে যাও। বাবা টাটা করে দিল। ট্রেন ছাড়ার সময় মনটা এত কষ্ট হচ্ছিলো গাইস, ভীষণ কষ্ট হচ্ছিলো, কান্না করছিল, বাট শুধু কাঁদতে পারছিলাম না তাই স্টেশনের ভিতরে ভীষণ কষ্ট হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো বলে বারবার কেমন করছিলাম দেখো।
তো বাবাকে ট্রেনে উঠে দিয়েছি, এখন যাবো রুমে। এখন মনটা এত খারাপ লাগছে, মানে কাটতে পারছি না, মানে এত খারাপ লাগছে। মানে 3 মাস ছিল তো ভালো ছিল, কিন্তু এখন মনটা বা বাড়ি যাচ্ছে বলে কথা, আমার মনটা মনে হচ্ছে বাড়ি মানে যাই, বাট মন চাইলেও যেতে পারছি না, এমন একটা সিচুয়েশন পড়ে আছি আমি। যাই হোক, যাবো 1 বছর পরে, তখন তারপর দেখাবো সবার সঙ্গে, তখন মনটা ভালো লাগবে। তাই হোক, এখন যাবো রুমে, রুমে গিয়ে কথা বলছি।
আর এখন আমি ফিরছি বাড়ির দিকে, র্যাপিডো বুক করেছিলাম, তো এখন র্যাপিডো করে যাচ্ছি রুমেতে।
তো আমি জাস্ট আসলাম রুমে ঢুকেছি, জাস্ট রুমে আসলাম, র্যাপিডো করে আসলাম এতক্ষণ আমি। তো ভালো লাগছে না, মানে এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা, বাবা নেই, বাবা চলে গেছে, আমি একা হয়ে গেছে, মানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মানে হচ্ছে পুরো ফাঁকা, কেমন একটা খালি খালি লাগছে, একটা একটু ভালো, মনটা একদম ভালো লাগছে না, কি বলবো গাইস। বাবা ছিল 3 মাস ছিল, বাট ভালো ছিল, মানে এখন চলে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ মানে বলে বোঝাতে পারছি না। এখন ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, কথা হচ্ছে পরে। সো গাইস, আমি এখন বসে রয়েছি, দুপুরে এসে একটু ঘুমিয়েছিলাম, মানে ফোন দেখতে দেখতে ভাত খেয়ে ফোন দেখতে একটু ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, জাস্ট ফোন ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে স্নান করে ভাত খাত খেয়ে বসে রয়েছি। এখন আমার মনে হচ্ছে পুরো একা মনে হচ্ছে, পুরো মনে হচ্ছে আমি একা একা বসে রয়েছি, কেউ নেই আমার। ভীষণ মন খারাপ হচ্ছে বাবার জন্য, বাবা ছিল বলে ফাঁকা ছিল, বাবার সঙ্গে কথা বলতে পারতাম, এখন পুরো পুরো মনটা ফাঁকা লাগছে, পুরো রুমটা ফাঁকা লাগছে, প্লাস মনটা একদম পুরো খারাপ লাগছে, ভালো লাগছে না, বুঝতে পারছি না কি করবো না কি করবো, কিচ্ছু মাথায় বুঝতে পারছি না, মাথায় আসছে না আমার, পুরো একটু ভালো লাগছে না, প্রচণ্ড মন খারাপ হচ্ছে। মন খারাপ করবে কি করবো, হয়তো আসবে, কিন্তু একটা থাকা মানে হুট করে চলে গেলে যা হয় যেটা, পুরো ফাঁকা লাগছে, ভালো লাগছে না, মানে চামো বাড়ি চলে যাই এরকম মনে হচ্ছে। তো যাবো না এখন গাইস, যত কষ্ট কষ্টটা সহ্য করতে হবে, চিল সাধারণত চিল। 1 বছর পরে যাবো বলছে, 1 বছর পরে যাবো, দুর্গা পুজোতে না হলে হোলিতে যাবো, নেক্সট পরের বছর, এবার না পরের বছর।
ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, শেয়ার করো, আর তোমরা জানিও তোমরা কে কে থাকো বাইরে, এরকম যদি ফ্যামিলি কেউ আসে চলে যায় কেমন লাগে, ফিলিংসটা কেমন লাগে তোমরা জানিও। সত্যি ফিলিংসটা মানে স্যাড, সো স্যাড, মানে ভীষণ খারাপ লাগছে। যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। So tata.